আচ্ছা দেখো, আমরা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন থেকে খুবই সহজ সহজ প্রশ্ন থাকে। আমি প্রথমে একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করতেছি। আমাদের এখানে একটা গত বছরের প্রশ্ন ছিল কট সাইন ইনভার্স হাফ সমান কত? দেখো আমি অপশান দিয়ে দিচ্ছি, ধরতে পারো কিনা। বলছে কট সাইন ইনভার্স হাফ সমান কত? কেউ একজন করো দেখি। রাফি লিখছো বি, অর্থাৎ রুট থ্রি। হ্যাঁ, অ্যান্সারটা ঠিক আছে। আর কেউ? দেখো আমি একটু এখানে হেল্প করি। এইখানে যে মানটা দেওয়া আছে কট সাইন, দেখো হাফ আছে, ঠিক আছে। কথা হচ্ছে সাইন কত ডিগ্রির মান হাফ, তোমাকে আগে এটা জানতে হবে। আমরা জানি, সবাই জানি সাইন থার্টি ডিগ্রির মান হাফ, সাইন সাইন ইনভার্স এটা। তাহলে যেহেতু বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন দুটা বাদ যাচ্ছে, এখানে কত থাকতেছে কট পাই বাই সিক্স, আর আমরা সবাই জানি কট থার্টি ডিগ্রি মান রুট থ্রি। দেখো ধরতে পারছো কিনা? হ্যাঁ, এটার অ্যান্সার ঠিক আছে, রুট থ্রি হবে। আচ্ছা এরপরে দেখো পরীক্ষায় আর একটা প্রশ্ন যেভাবে থাকে, ধরো তোমাকে দিল cot tan inverse A by B plus tan cot inverse A by B সমান কত? আমি একটু অপশান দিয়ে দিচ্ছি, দেখি ধরতে পারো কি না। এটা দেখি ধরতে পারো কিনা, কিভাবে করতে হবে। আলিয়াস খান লিখছো এ, রাফি লিখছো এ, হ্যাঁ ঠিক আছে। অর্থাৎ আমি একটু হেল্প করি। দেখো যেহেতু কট আছে, আমরা ট্যান ইনভার্সকে কট ইনভার্সে কনভার্ট করলে পাবো cot inverse B by A plus এখানে ট্যান থাকলো, কট ইনভার্সকে ট্যান ইনভার্ট করলে পাবো tan inverse B by A. তাহলে এখানে কট কট বাদ, ট্যান ট্যান বাদ, আমার আলটিমেটলি থাকলো B by A plus B by A, অর্থাৎ টু বি ভাগ এ। বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন থেকে কিন্তু প্রশ্নগুলো খুবই সহজ হয়। এখানে নর্মাল একটা জাস্ট ট্রিক্স দেওয়া থাকে, তোমাদের কাজ হবে অবশ্যই সূত্রগুলো জানা। ভাই সূত্রগুলো না জানলে কিন্তু ওই পরীক্ষার প্রশ্ন বুঝতেই পারবে না যে আসলে প্রশ্ন কত হবে। এটা ছিল মূলত এই প্রশ্ন। দেখো আমরা এরপরে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এই টাইপের প্রশ্ন পরীক্ষায় থাকে। দেওয়া ছিল, আমি যদি বিগত বছরের একটা প্রশ্ন দেখি, এরকম প্রশ্নটা যে এক্স সমান সাইন কস ইনভার্স ওয়াই হলে X square plus Y square সমান কত? আমি অপশান দিয়ে দিচ্ছি, দেখি ধরতে পারো কিনা তোমরা। মাইনাস হাফ, হাফ, ওয়ান আর জিরো। করো দেখি কেউ একজন এটা ধরতে পারো কিনা। অলরেডি হাসান লিখে ফেলছে যে ভাই এটার অ্যান্সার ওয়ান হবে। হ্যাঁ অ্যান্সারটা ঠিক আছে, এটার অ্যান্সার আমাদের অনই হবে। আর কেউ দেখি ধরতে পারছে কিনা এটা কিভাবে করতে হবে। আচ্ছা দেখো আমি একটু হেল্প করতেছি। এখান থেকে আমাদের X square plus Y square লাগবে। তাহলে আমি যদি এটাকে বর্গ করি তাহলে পাবো X square equal to sine square cos inverse Y. তাহলে আমরা জানি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta বা ওয়ান মাইনাস কস থাকলো কস ইনভার্স ওয়াই, আমরা স্কোয়ারটা বাইরে দিলাম, তাহলে এখানে থাকলো মূলত কস কস বাদ ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার, বা এখানে যদি আমি ওয়াইটাকে এই পাশে কনভার্ট করে নিয়ে আসি X square plus Y square equals to one. দেখো ধরতে পারো কিনা। ঠিক আছে রাফি, এই প্রশ্নটা কমন পড়ার কারণ হচ্ছে এই প্রশ্নটা অনেকবার অনেক ইউনিভার্সিটিতে অনেক জায়গায় আসছে, ঘুরে ফিরে এই টাইপের প্রশ্নই থাকে। সো প্যাটার্নটা শিখে নাও আর কিভাবে সলভ করতে হবে দেখে নাও। আমি এখানে বর্গ করছি কারণ আমার লাগবে এক্স স্কোয়ার আর অঙ্কে দেওয়া ছিল এক্স। এখানে বর্গ না করলে কোনোভাবেই এক্স স্কোয়ার পাওয়া সম্ভব না। আমি স্কোয়ার করছি যেহেতু আমি এখানে সাইনের মান জানি না, আমার লাগবে কি ওয়াই, কসে কনভার্ট করে পরে মান বসাই জাস্ট অঙ্কটা করে দিছি।
পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, দেখি ধরতে পারো কি না। পরীক্ষায় এই জাতীয় প্রশ্ন থাকে, ধরো আছে এই প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো পরীক্ষায় ঘুরে ফিরে থাকে। Cos tan inverse cot sin inverse x এর মান কত? কে একজন করো দেখি, আমি অপশান দিয়ে দিচ্ছি, ধরতে পারো কি না যে এই প্রশ্ন পরীক্ষায় থাকলে কিভাবে করব বা কিভাবে করতে হয়। শুভ লিখছে এই চ্যাপ্টারের ম্যাথ ভাইয়া পারি না। এই চ্যাপ্টারের ম্যাথ ম্যাথ যদি না পারো তার কারণ হচ্ছে আমি তোমাকে ধরে নিব যে তুমি এই চ্যাপ্টারের সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারো নাই। তোমার কাজ হবে যে বেসিক সূত্রগুলো আছে সেগুলো ভালোভাবে দেখে তারপরে প্রশ্ন সলভে আসা। হ্যাঁ, তাহলে দেখবে যে খুব সহজেই প্রশ্নের প্যাটার্ন এবং প্রশ্ন বুঝতে পারতেছো। অলরেডি লিখে ফেলছো, রাফি লিখছে এক্স হবে, আলিয়াস খান লিখছে এক্স হবে, ঠিক আছে, শুভ লিখছে এক্স হবে। আমি একটু দেখাই দেই প্রশ্নটা আসলে এগুলো কিভাবে সলভ করতে হয়। দেখো এখানে টেন আছে, টেন ইনভার্স আছে, তাহলে চেষ্টা করবো এটাকে টেনে নিয়ে আসার জন্য। হ্যাঁ, কস থাকলো টেন ইনভার্স, দেখো কটকে যদি আমি টেনে কনভার্ট করতে চাই তাহলে আমি এখানে কি লিখতে পারবো, tan pi by two minus sine inverse x. দেখো লেখা যায় কিনা। এটা দেখো নব্বই সাথে কত গুণ আছে, এক গুণ, তার মানে টেনের জন্য কট, এটাকে তুমি এক্স চিন্তা করো, কট এক্স কোন চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ কট পজিটিভ পজিটিভ। এখন দেখো টেন টেন এখান থেকে বাদ, তাহলে তুমি টেন টেন বাদ দিলা, কি থাকলো cos pi by two minus sine inverse x, cos pi by two minus sine inverse x. একটু খেয়াল করো নব্বই সাথে কত গুণ আছে, এক, তার মানে কসের জন্য পাবো সাইন থিটা, থিটাটা আমার এখানে সাইন ইনভার্স এক্স। এটা কোন চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, তার মানে প্লাস দেওয়া যা না দেওয়া তাই। এখান থেকে যদি সাইন আর সাইন ইনভার্স বাদ দেয় আমার অ্যান্সার থাকলো শুধু এক্স। দেখো ধরতে পারছো কিনা প্রশ্নের অ্যান্সার কিভাবে করতে হয়। দুইভাবেই মনে রাখতে পারো, তোমার যেটা সুবিধা হবে তুমি সেইভাবে মনে রাখবা। আমি যেটা দেখাই দিলাম সেটা হচ্ছে এইভাবে থাকলে তুমি এই জাতীয় যত প্রশ্ন আছে সলভগুলো সলভ করতে পারবে। অর্থাৎ মেইন ফ্যাক্টর হচ্ছে যেটা পাশাপাশি থাকবে সেই দুটাকে ভ্যানিশ করলে অটোমেটিক পরের মানটা তুমি পেয়ে যাবা।
পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। দেখো এই প্রশ্নটা পরীক্ষায় অনেকবার আসছে। ধরো sine inverse x plus sine inverse y সমান যদি পাই বাই টু হয়, তাহলে x square plus y square সমান হট. আমি অপশান দিয়ে দিচ্ছি, দেখি ধরতে পারো কি না। কে একজন করো দেখি এটা। শুভ লিখছে ভাই অন হবে, হ্যাঁ এটার অ্যান্সার অনই হবে। আর কেউ ধরতে পারছো? দেখো আমি একটু হেল্প করি, আমি যদি এখানে সাইন ইনভার্স এক্স সমান থিটা ধরি, তাহলে এক্স সমান পাবো সাইন থিটা। এখানে মান বসাও, সাইন ইনভার্স ওয়াই সমান pi by two minus theta, এখান থেকে, হ্যাঁ এই যে এখান থেকে আমি মানটা নিলাম, থিটার মান বসাই দিয়ে ওই পাশে সাইন দ্বারা গুণ করলে y equal sine pi by two minus theta, বা আলটিমেটলি ঘুরে ফিরে কি কস থিটা। এখন দেখো আমরা সবাই জানি cos square theta plus sine square theta equal one বা x square plus y square equals to one. চেষ্টা করবা কিছু কিছু অঙ্কের অ্যান্সার যেন দেখেই বলতে পারো। এইটা থাকলে সরাসরি চোখ বন্ধ করে পরীক্ষায় দিয়ে দিবে অন, কারণ এই সেম প্রশ্ন কোনো সেন্স ছাড়া পরীক্ষায় অনেকবার আসছে। হ্যাঁ ইলিয়াস খান লিখছে অন, ঠিক আছে। দেখো আমি আরো একটা প্রশ্নতে চলে যাচ্ছি, ধরতে পারো কি না। এই জাতীয় প্রশ্ন পরীক্ষায় কিন্তু থাকে। তোমাকে বললো sec square tan inverse two plus cosec square cot inverse three সমান কত? আমি অপশান দিয়ে দিচ্ছি, দেখি ধরতে পারো কি না। এটা কিভাবে করবা দেখি ধরতে পারো কি না।
ভালো করে খেয়াল করো, তুমি কিন্তু ট্যান ইনভার্স টু এর মানও জানো না, কট ইনভার্স থ্রি এর মানও জানো না। আমরা জানি কি সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, একটু ভাঙা দিলাম আমি, আর কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta. এটাকে যদি আমি ভাঙাই লিখি পাবো one plus tan tan inverse two, তারপরে whole square plus one plus cot cot inverse one into three, তারপরে হোল স্কোয়ার। এখন এটা সলভ করো দেখি, আশা করি পারতে পারবা তোমরা এটা। অনেকেই পারছো। রাফি লিখছে বি অর্থাৎ পনেরো, এল এস খান লিখছে বি, হ্যাঁ ঠিক আছে, অ্যান্সারটা পনেরোই হবে। আমিও দেখে অলরেডি সলভ করে দিছি। তাহলে এখানে থাকলো one plus two square plus one plus three square, অর্থাৎ এক যোগ চার যোগ এক যোগ নয়, নয়কে দশ আর পাঁচ পনেরো, অর্থাৎ এটার অ্যান্সার হবে পনেরো। আশা করতেছি এই জাতীয় প্রশ্ন যদি পরীক্ষায় থাকে খুব সহজেই তোমরা সেটা করে ফেলতে পারবা। দেখো ইতিমধ্যে আমরা আমাদের ক্লাসের একদম শেষ পর্যায়ে চলে আসছি, হাতে গোনা কয়েকটা টাইপ আর বাকি আছে, তাইলে আমরা আমাদের আজকের ক্লাস শেষ করে দিব, অর্থাৎ ত্রিকোণমিতির উপরে সম্পূর্ণ ক্লাসটা শেষ হয়ে যাবে। আমি আমার পরবর্তী একটা প্রশ্নে চলে যাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পরীক্ষায় থাকে এখানে ছিল টু সাইন ইনভার্স এক্স সমান যদি সাইন ইনভার্স ওয়াই হয়, এ এক্স ইকুয়াল টু দেওয়া আছে root three by two, Y equal to কত? কেউ করতে পারবা? আমি অপশান দিয়ে দিচ্ছি, দেখি ধরতে পারো কি না অ্যান্সারটা কিভাবে করতে হয়। বলো দেখি এটা কিভাবে করতে হয় কেউ একজন। আমি একটু হেল্প করে দিই। দেখো এই অঙ্কটা কিভাবে সলভ করতে হবে। এখানে থাকলো টু সাইন ইনভার্স এক্স এর মান বলেই দিছে root three by two is equals to sine inverse y, ঠিক আছে, বা টু এর জায়গায় টু থাকলো, সাইন ইনভার্স সাইন কত ডিগ্রির মান root three by two, sine sixty ডিগ্রির মান root three by two equal sine inverse y. এখান থেকে সলভ করো দেখি ধরতে পারো কিনা।
এখনো বুঝো নাই? তাহলে এখান থেকে সাইন সাইন বাদ দাও, থাকলো two pi by three equal sine inverse y. যদি আমি উপাশে সাইন দ্বারা গুণ দেই, sine two pi by three equal y. Two pi by three মানে কি? সাইন একশো বিশ ডিগ্রি, সাইন একশো বিশ ডিগ্রি মান কত? Root three by two. তাহলে এই অঙ্কের এই অঙ্কের অ্যান্সার আমাদের হবে root over three by two. দেখো ধরতে পারছো কিনা। এরপরে দেখো আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পরীক্ষায় থাকে এরকম, sine inverse x plus tan inverse x plus cot inverse x plus cos inverse x এর মান কত? কেউ করে দেখে অ্যালিয়াস খান লিখছো সি, অ্যান্সার ঠিক আছে, root over three by two. দেখো আমি নিচে সলভ দিয়ে দিছি, এখন উপরেরটা ট্রাই করে দেখি এটার অ্যান্সার কি হবে। আমি অপশানগুলো দিয়ে দিচ্ছি, কে একজন করো দেখে এটা কি হবে। আমরা আমাদের ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি, হাতে গোনা আর দুই তিনটা টাইপ বাকি আছে, দুইটা টাইপ, তাহলে আমাদের আজকে ত্রিকোণমিতির উপরে ক্লাসটা শেষ হয়ে যাবে। দেখো তোমাদের জন্য আমরা কিন্তু আমাদের কৃষিগুচ্ছের নতুন একটা এক্সাম ব্যাচ নিয়ে আসছি অনলাইনে, সেখানে অলরেডি ভর্তি চলতেছে। তোমরা সবাই জানো যে আমাদের লাইভ ক্লাসে সর্বোচ্চ রেসপন্সকারী তিনজনের মধ্যে থেকে যারা ভর্তি হতে চাইবে তাদের জন্য আমাদের নতুন কোর্সে অবশ্যই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো তোমরা চাইলে আমাদের ফ্রি ক্লাসগুলো করে ওখানে যা পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে দেখতে পারো। শুভ লিখছো পাই, ঠিক আছে। এলএস খান লিখছো সি, ঠিক আছে। আমি একটু মনে করাই দেই, আমাদের একটা সূত্র ছিল যে sine inverse x plus cos inverse x সমান পাই বাই টু, সেমভাবে tan inverse x plus cot inverse x সমান পাই বাই টু। এই দুটো যোগ করো, pi by two plus pi by two বা টু পাই বাই টু সমান পাই। অর্থাৎ এই অঙ্কের অ্যান্সার হবে এই যে sine inverse x plus cos inverse x সমান pi by two, tan inverse x plus cot inverse x সমান পাই বাই টু। যোগ করলে অ্যান্সার হবে আমাদের পাই।
আচ্ছা দেখো, এরপরে আমরা আমাদের আরেকটা অঙ্কে চলে যাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষায় থাকে এই জাতীয়। প্রশ্নটা ছিল এরকম যে বিগত বছরের আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন ছিল, সেক থিটা ইকুয়াল যদি মাইনাস টু হয় এবং থিটাটা যদি পাই বাই টু থেকে বড় এবং একশো আশি থেকে ছোট হয়, তবে থিটা এর মান কত? আমি অপশানগুলো দিয়ে দিচ্ছি, দেখি ধরতে পারো কিনা। কে একজন করো দেখে এটা কিভাবে করবা। শুভ লিখছে একশো বিশ ডিগ্রি, এটা এখানে এইখানে অ্যান্সার কোনটা হবে শুভ, এটা লিখো। একশো বিশ ডিগ্রি ঠিক আছে, অ্যান্সার একশো বিশ ডিগ্রি আসবে, কিন্তু কিভাবে আসলো, মানে এখানে অ্যান্সার কোনটা হবে সেটা বলো। দেখো এইখানে অ্যান্সার হবে টু পাই বাই থ্রি। কিভাবে হবে আমি জাস্ট একটু হেল্প করতেছি। হ্যাঁ ঠিক আছে, বি লিখছো। এখানে ছিল, খেয়াল করো, সেক থিটা সমান মাইনাস টু মাইনাস সেক কত ডিগ্রির মান টু বলো তো? সেক সিক্সটি ডিগ্রির মান টু। ভালো করে খেয়াল করো, থিটাটা কোন চতুর্ভাগে অবস্থিত? নব্বই থেকে বড়, একশো আশি থেকে ছোট, দ্বিতীয়। এই জন্য কি হয়েছে, সেক নেগেটিভ হয়েছে। তাহলে আমি এটার পরিবর্তে লিখতে পারবো না যে sec pi minus pi by three, দেখো তো লেখা যায় কিনা। এটা থেকে এখন আমি একটু ক্যালকুলেশন করি, নব্বই সাথে দুই গুণ আছে, তার মানে সেকের জন্য সেক পাই বাই থ্রি, দ্বিতীয় চতুর্ভাগ minus sec pi by three. তাহলে সেক সেক বাদ দাও, এখানে থাকলো থিটা সমান লসাগু করো থ্রি, অর্থাৎ three pi minus pi equal two pi ভাগ থ্রি। দেখো ধরতে পারছো কিনা অঙ্কটা, পরীক্ষায় কিন্তু এই জাতীয় প্রশ্ন পরীক্ষায় থাকে।
আমরা আজকে আমাদের ক্লাসের শেষ টপিক নিয়ে আলোচনা করতেছি এখন, অর্থাৎ শেষ অংশ। দেখো এখানে একটা প্রশ্ন ছিল, অনেকবার পরীক্ষায় আসছে যে cos theta plus root three sine theta equal to হলে থিটা সমান কত? আমি একটু অপশানগুলো দিয়ে দিচ্ছি, দেখি ধরতে পারো কিনা। Thirty, sixty, ninety, one twenty. কেউ একজন করো দেখে এটা। দেখো এখানে যদি আমি এটাতে যদি ভাগ দেই তাহলে দেখো half cos theta plus root three by two sine theta, ঠিক আছে? একটু হেল্প করতেছি, ইকুয়াল টু কি ওয়ান। এখন করো দেখে এখান থেকে ধরতে পারো কিনা। কস কত ডিগ্রি মান হাফ বলো তো? কস সিক্সটি ডিগ্রি মান half, cos pi by three cos theta plus sine কত ডিগ্রি মান root three by two, sine sixty degree মান রুট থ্রি বাই টু। এখান থেকে এখন সলভ করো দেখি। এখানে একটা সূত্র পড়ে আছে, দেখো ধরতে পারো কিনা। Cos A cos B plus sine A sine B, কি সূত্র বলো তো? Cos A cos B plus sine A sine B, cos A minus B. Cos কত ডিগ্রি মান ওয়ান? কস জিরো ডিগ্রি মান ওয়ান। তাহলে এখন দুই পাশ থেকে cos cos বাদ দাও, theta minus pi by three equal zero বা theta equal pi by three. দেখো ধরতে পারছো কিনা অঙ্কটা? অনেকেই পারছো যে সিক্সটি সিক্সটি, হ্যাঁ লিখছো, শুভ লিখছো sixty degree, L S Khan sixty degree, ঠিক আছে, অ্যান্সারটা হবে সিক্সটি ডিগ্রি। দেখো আমি অলরেডি সলভও দিয়ে দিয়েছি। আজকের ক্লাসে আমাদের শেষ অঙ্কটা দেখো, পরীক্ষায় থাকে এই জাতীয় অঙ্ক অনেক সময় দিয়ে দেয় পরীক্ষায়। অঙ্কটা ছিল এরকম যে sine theta into cos theta সমান ওয়ান বাই ফোর হলে থিটা এর মান কত? আমি অপশানগুলো দিয়ে দিচ্ছি, দেখি ধরতে পারো কিনা। কে একজন করো দেখি। নাহলে এখানে তো নেট ঠিকই আছে, হয়তো তোমারই নেটের প্রবলেম, এই জন্য বারবার আটকায় যাচ্ছে। দেখো এটা ধরতে পারছো কিনা। এখানে যদি থিটার মান বের করতে বলে একটু খেয়াল করো, সাইন থিটা কস থিটা আমরা কি জানি, two sine theta into cos theta সমান এখান থেকে আমি নিলাম হাফ, এই চারকে ভাঙলাম আমি টু ইন্টু টু, একটা টু এই পাশে পার করে নিলাম। হ্যাঁ, তাহলে two sine theta cos theta সমান কি, সাইন টু থিটা সমান হাফ। সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, বা টু থিটা সমান পাই বাই সিক্স বা থিটা সমান পাই বাই টুয়েলভ। দেখো অঙ্কটা ধরতে পারছো কিনা, কিভাবে করছে। হ্যাঁ, হাসান শুভ লিখছো পাই বাই টুয়েলভ। হ্যাঁ, অ্যান্সারটা ঠিক আছে, অ্যান্সারটা হবে পাই বাই টুয়েলভ। খুবই সহজ একটা অঙ্ক, কিন্তু পরীক্ষায় থাকে এই জাতীয় অঙ্ক, অর্থাৎ থিটার মান বের করাটা। তো এই ছিল তোমাদের ত্রিকোণমিতির উপরে আজকে আমাদের ম্যাথ ক্লাসটা। কেউ যদি কোনো কিছু বুঝতে না পারো অথবা যদি মনে হয়েছে ভাই কোনো টপিকস একটু কঠিন লাগছে, অবশ্যই আমাদের পেজে এস এম এস দিয়ে জানাই দিবা, আমরা চেষ্টা করবো তোমাদের প্রবলেমগুলো সলভ করার। আর আরও একবার একটু মনে করাই যে তোমাদের জন্য আমাদের অনলাইনে কৃষিগুচ্ছের একটা এক্সাম ব্যাচে ভর্তি চলতেছে, তোমরা চাইলে সেখানে ভর্তি হয়ে এখানে ক্লাসগুলো করে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে দেখতে পারো। আবারও সবার জন্য শুভকামনা। সময় খুব একটা বেশি নাই, যে কয়েকদিন সময় আছে একটু চেষ্টা করো পড়াশোনার মধ্যে থেকে ভালো কিছু করার জন্য। শুভকামনা সবার জন্য, পরিশ্রম করলে অবশ্যই আল্লাহ ভালো ফলাফল দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকো সবাই, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।